আচ্ছা।
এই যে একটা মাল লোডেড হচ্ছে, আপনি সামনে আসেন দেখেন, এখানে কিন্তু অনেক মাল লোডেড হচ্ছে দেখেন।
হুম। আচ্ছা আচ্ছা, বলেন তো ভাই।
আর আমার দোকানটা কোথায় জানেন? এই যে দেখেন চায়না ইলেকট্রিক কং, মুজাম্মেল মার্কেট, রাস্তার সাথে।
চাইনা ইলেকট্রিক, রাস্তার সাথে দোকান। সুতরাং আপনার দোকানে ইলেকট্রিক ব্যবসা করার জন্য ঘর অনেকের জন্য সকল মাল পাওয়া যাবে।
জি জি ভাই, আমরা অর্ধেক দামে মাল বিক্রি করে থাকি।
অর্ধেক
টু গ্যাং আসবে অনলি 85 টাকা,
মাত্র 85 টাকা।
85 টাকা।
আচ্ছা আচ্ছা,
এটা থ্রি গ্যাং হচ্ছে 126 টাকা, ওয়ান গ্যাং মাত্র 54 টাকা।
ওয়ান গ্যাং পেয়ে যাবেন মাত্র 54 টাকায়। ওকে ভাই,
ভাই আমি যে রেট গুলো দিতেছি আপনি স্ক্রিনশট দিয়ে রাখবেন, আমার নাম্বারটা নিচে দেওয়া আছে, আমার নাম্বারে যোগাযোগ করবেন।
স্ক্রিনশটটা আপনি শেয়ার করে রাখেন, আর সবচেয়ে ভালো হবে, দোকানটা হারিয়ে যাবে না।
হ্যাঁ শেয়ার করে রাখেন না, আপনারা কাজে লাগবে তো।
নবাবপুরে ঢুকতে ভাইয়ের দোকান কাজ করে না।
দেখেন যে পুতা মারতাছি, কলম বেঁকা করে ফেলাইছি, পড়ছে ভাই, টিপ করছে পড়ে নাই।
এটা কি কপি?
এর হচ্ছে কপি মাল, এই যে স্ক্রিন করে লেখা, এর খুদাই করে কোনো লেখা নাই।
ও আচ্ছা, বুঝতে পারছি।
আর যেটা অরিজিনাল সেটা এখানে খুদাই করে লেখাই থাকবে, মেড ইন জার্মান, খুদাই করে লেখা থাকবে।
হুম, ও আচ্ছা, হুম হুম
এটাও বড় কথা নয়, খুদাই করে লেখা যায়।
হুম,
এটা আপনি কি করতে হবে, জাস্ট এখানে কলম নিয়ে হালকা টাচ দেন।
বাহ, না না, হালকা টাচ দিলে পড়ে যাবে।
কোন ভাই কোনো আমি ই দিছি, এ দেখেন, আবার একটু দেখেন ভাই, আবার একটু দেখেন, এ দেখেন
সুতরাং ঘরের নিরাপত্তা,
কাজ করছে। আপনি এটা দেন ভাই, দেখেন ভালো জিনিস চাচ্ছেন তারা কিন্তু স্কোয়ার মালটা নিতে পারেন।
লড়াচড়া করেন তাও কাজ করে না ভাই। ওকে,
এটা কিন্তু 10 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে, এটা আমার মুখের কথা নয়,
10 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি। এই দেখেন 10 বছর গ্যারান্টি লেখা রয়েছে এসকিউ ব্যাংক।
10 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি প্লাস এটা হচ্ছে একটা বিএসটি করা।
হুম,
আর এসকিউ তো এসকিউ ভাই, এসকিউর উপরে তার কোনো কথা নাই।
আচ্ছা আচ্ছা, মানে আপনারা 2026 সালে অফার দিচ্ছেন ওয়ান গ্যাং মাত্র 40 টাকা।
ওয়ান গ্যাং মাত্র 40 টাকা
ভাই নবাবপুরে ভিডিওতে যেরকম বলা হয় অনেকে বিশ্বাস করে, কিন্তু আপনার কথা কি বিশ্বাস করা যায় কিনা তাই বলেন।
ভাই, ওয়ান গ্যাং 40 টাকা, টু গ্যাং 60 টাকা, থ্রি গ্যাং 80 টাকা, ফোর গ্যাং 110 টাকা, ফাইভ গ্যাং 135 টাকা, ডিমার হচ্ছে 160 টাকা, মাল্টি সকেট 155 টাকা, কলিং বেলের সুইচ হচ্ছে অনলি 60 টাকা,
মুখে বলছেন, মুখে দিবেন। আচ্ছা আচ্ছা, ওকে, রেটটা বলে দিলেন। আচ্ছা, 155 টাকা। কলিং বিলের সুইচ মাত্র 60 টাকা।
মাত্র 60 টাকা।
আচ্ছা
তারপর এসি সকেট হচ্ছে আপনার 240 টাকা, ডিপি সুইচ হচ্ছে 320 টাকা।
আচ্ছা, ওকে,
সারা বাংলাদেশ রেট চ্যালেঞ্জ। এই যে ভিডিওটা দিলাম আমি বা যে কথাগুলি বললাম, এই রেটের থেকে যদি কেউ 1 টাকা বাড়িয়ে চাই বা কারোর কাছ থেকে আপনারা যদি প্রমাণ করতে পারেন যে ইমাম ভাই 40 টাকা বলে আপনি ওই কাস্টমার কাছে 39 টাকা কেন বিক্রি করছেন, আমাদের কাছে কেন 40 টাকা রাখছেন, যে জরিমানা করবেন সেই জরিমানা মাথায় পেতে নেবো।
হুম হুম, ওকে,
এসকোর এটা 12 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি, জি
12 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, দাম কিন্তু বলা হয়েছে সেম দামে পাবেন।
জি সেম দামে পাবেন।
ওকে,
এটা চলে গেল। এসকিউর কিন্তু আমাদের আরো লাক্সারি প্রোডাক্ট, আরো লাক্সারি প্রোডাক্ট আছে, যারা কিন্তু ছোট মাল লাগাতে চান না, এবার আপনারা আসেন, নিজেরা থাকবেন, লাক্সারি মাল লাগাবেন, আপনাদের গ্রামের সবচেয়ে হট কালেকশন এবং কি কোয়ালিটি ফুল মালটা আপনার বাড়িতে থাকবে।
আচ্ছা, হুম হুম, আচ্ছা, ভয় করে তো অনেকে কিনতে চায় না, কারণ দাম বেশি মনে হয়।
ভাই আজকে রেট দেবো, এই মালটা আমরা বিক্রি করছি 400, 450, 500 টাকা বিক্রি করেছি।
আচ্ছা,
আজকে আপনার ভিডিও দেখে ভাই 2026 সালে যারাই আসবে এমন রেট দেবো, পুরো বাংলাদেশ তাক লেগে যাবে, এমনকি নবাবপুরের কাছ দোকানদারও আসবে আমাদের কাছ থেকে মাল নেওয়ার জন্য। চলেন।
2026 সালের চমৎকার একটা রেট। এটা বড় বড় সুইচ না ভাই?
জি জি, এটা ফোর গ্যাং এর দাম থাকবে অনলি 260 টাকা,
কেমন দাম দিচ্ছেন বলেন তো? ইমাম ভাই, আপনি কি সত্য বলতেছেন?
20 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
20 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি এই ফোর গ্যাং মাত্র 260 টাকায়।
ভাই একটু সময় দেন, আমি একটু এটা খুলে বুঝিয়ে দিই।
হুম
এটা হচ্ছে একটা ভিতর লক, সব সুইচ থাকে হচ্ছে আপনার উপরে লক।
আচ্ছা আচ্ছা,
আমি যদি একটু দেখিয়ে দিই, একটু সময় দেন আমাকে।
হুম আচ্ছা আচ্ছা, হুম উপরে লক, ইয়েস
দেখেন এটা হচ্ছে উপরে লক, এটা কিন্তু ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে ভাই।
থাকতে পারে, হ্যাঁ।
এসকিউ এভাবে করছে, দেখেন এটা লকটা কোথায়, এটা আন্ডার লক করা, এটা কখনো নষ্ট হওয়ার কোনো অপশনই নাই
ও ভিতরে ভিতরে ভাই। আর যদি 10 বছরের ভিতরে নষ্ট হয়ে যায় ভাইয়ের কাছে নিয়ে আসবে নতুন।
ভাই। 10 বছর 20 বছরের ভিতরে যদি এটার কোনো কালার চেঞ্জ করতে পারেন, দেখেন এটা প্লাস্টিকটাই, এটা একটু যদি সামনে দেখান, এটা প্লাস্টিকটাই কালার, এটা প্লাস্টিক গ্লেজিং নষ্ট হওয়ার কোনো অপশন নাই।
আচ্ছা আচ্ছা, হুম বুঝতে পারছি। আচ্ছা,
যদি এটা কালার আপনারা নষ্ট করতে পারেন, আপনারা একটা আমাকে দিয়ে দুটো নিয়ে যাবেন, একটা দিয়ে দুটো নিয়ে যাবেন, যাতে আবার কালার নষ্ট হলে যাতে আবার লাগাইতে পারেন।
দুটা নিয়ে যাবেন। ওকে ওকে, ওই সিরিজটা বলে দেন তো ভাই, সিরিজটা কি কি আছে, এটার সাথে কি কি পাওয়া যায়? ফোর গ্যাং, ফোর গ্যাং পাওয়া যাবে।
এটা সব ফুল স্ল্যাব আছে আমাদের কাছে, 1 gang, 2 gang, 3 gang, 4 gang, multi, dimmer. এ দেখেন এই যে এটা হচ্ছে একটা ডিপি সুইচ 53 এম্পিয়ার। ভাই ধরেন না মালটা ধরেন
আচ্ছা আচ্ছা, এটা অনেক হেভি মাল ভাই, ভারী কেনা তো ভাই।
ভাই, এটা কোয়ালিটি ফুল মাল, এটা সর্বোচ্চ ডিসকাউন্ট দিয়ে আমরা বিক্রি করি।
আচ্ছা আচ্ছা, ওকে, এসি লাগানো যাবে?
তারপরে এই একটা দেখেন ভাই, এসি তো আমরা নরমালটা দিয়ে চালাচ্ছি ভাই, দুইটা এসি নরমালটা দিয়ে চালাচ্ছি এসকিউর।
ও আচ্ছা আচ্ছা, হুম
আর এসকিউর এটা হচ্ছে কোয়ালিটি ভাই, কোয়ালিটি ভাই।
ওকে ভাই, মাল্টি সকেট, এই মাল্টি সকেট গুলো ভাইয়ের কাছে পেয়ে যাবেন হোলসেল দামে।
এটা হচ্ছে মাল্টি সকেট, ধরেন ভাই দেখলে বুঝতে পারবেন।
ভাই এই মাল্টি সকেটের দাম কেমন আসতে পারে? টাকা। ওকে ভাই,
রাইট, 4 গ্যাং এর দাম হচ্ছে 260 টাকা।
আচ্ছা আচ্ছা,
এটা 3 গ্যাং এর দাম হচ্ছে, এটা 3 গ্যাং এর দাম হচ্ছে 162 টাকা।
162 টাকা থ্রি গ্যাং।
এটা 2 গ্যাং এর দাম হচ্ছে অনলি 113 টাকা।
টু গ্যাং পেয়ে যাবেন 113 টাকার ভিতরে। টু গ্যাং পেয়ে যাবেন 113 টাকা।
2 গ্যাং অনলি 113 টাকা।
ঠিক আছে, 113 টাকা,
আর 1 গ্যাং এর রেট থাকবে অনলি 75 টাকা।
অনলি 75 টাকা আপনারা ওয়ান গ্যাং পেয়ে যাবেন।
ভাই এই একটা মাল যদি না দেখে তাহলে বুঝতে পারবে না। দেখেন এসকিউর মাল, এত হাই কোয়ালিটির মাল দেখেন
এই দেখেন এত বড় একটা ওয়ান গ্যাং মাত্র 75 টাকা।
ভাই। ওদের দুইটা যে স্ক্রু দেখেন, এই স্ক্রু দুইটার দাম হচ্ছে 40 টাকা।
ওয়ান গ্যাং পেয়ে যাবেন মাত্র 75 টাকা। যারা আপনারা ঘর ওয়ারিং করবেন এসকিউ দিয়ে, ভাইয়ের কাছ থেকে আপনারা সর্বোচ্চ কম দামে আপনারা এসকিউ সিরিজ পেয়ে যাবেন ভাই।
সারা বাংলাদেশ রেট চ্যালেঞ্জ ভাই। এটা হচ্ছে আমরা বাংলাদেশের মাদার হোলসেলার। এই এসকিউর মাল যা যায় বাংলাদেশে সব আমাদের হাত থেকে যায়, যার কারণে আমরা এই আন্ডার রেট গুলা দিতে পারি।
হুম আচ্ছা,
20 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে। চলেন আমরা একটু দেখাই।
হুম
এটা হচ্ছে আপনার মাল্টি সকেটটা, এটা হচ্ছে 1 গ্যাং, এটা হচ্ছে 4 গ্যাং।
মাল্টি সকেট, ওয়ান গ্যাং, four gang, four gang.
এই যে 4 গ্যাংটা আমার হাতে আছে, চলেন আমি দেখাই। এটা রেডিয়াম হবে, হ্যাঁ রেডিয়াম হবে, প্লাস হচ্ছে মাল্টি করা।
আচ্ছা, 20 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে আপনার হিট প্রুফ, কি বলে আপনার, এটা হচ্ছে মেটাল, মেটালের একটা মাল, এটাও কিন্তু আন্ডারলক, আন্ডারলক কিন্তু খুবই কোয়ালিটিফুল মাল, এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
হুম ও আচ্ছা আচ্ছা, আচ্ছা,
আজকে এটা রেট দেবো আমি অনলি 175 টাকা 4 গ্যাং।
মানে এরকম 4 গ্যাং 100, কি বললেন ভাই, আসলে দিবেন তো ভাই?
এটা হ্যাঁ 175 টাকা অবশ্যই দিব ভাই।
সুতরাং যারা ডেভেলপার ভাই রয়েছে অথবা যারা বাড়ি তৈরি করেছে তিনতলা, যারা বাসা বাড়ি ভাড়া দিবে, তাদের জন্য তো বেস্ট একটা অপশন।
ভাই প্রথমে মানুষ ভিডিও প্রথমে শুরু করে কম দাম দিয়ে আস্তে আস্তে দাম বাড়ায় দেয়, ভিডিওটার মজা থাকে না।
হ্যাঁ, আচ্ছা,
যারা নাকি ভিডিও গুলা দেখে তারা মানে ভিডিও দেখে আর স্যাটিসফাই হতে পারে না।
হুম, আচ্ছা,
আমি আজকে ভিডিও দেব দাম বাড়তি থেকে কমতে, মানে আমার দাম আজকে শুধু কমবে।
ও আচ্ছা, মানে আজকে যা দেখাচ্ছেন 2026 সালের শুরু, জানুয়ারি মাস ফেব্রুয়ারি মাস সামনে আসতেছে, যা দেখাচ্ছেন আপনি মিনিমাম 3-4 মাসের ভিতরে যদি আসে কালেকশন যতদিন আসে পুরা বছর, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ ভাই, 26 সাল মানে নতুন বছর, নতুন বছর, পুরানো বছরের কথা ভুলে যান, নতুন ভাবে ব্যবসা শুরু করেন, নতুন ভাবে তৈরি করেন। আমি দেবো আপনাদের গ্যারান্টি কোয়ালিটি ফুল মালের।
175 টাকায় 4 গ্যাং। তারপরে ভাই আর কি আছে?
এটা 3 গ্যাং হচ্ছে 144 টাকা, এটা 3 গ্যাং 144 টাকা, এটা 2 গ্যাং 103 টাকা।
3 গ্যাং পেয়ে যাবেন। ওকে, 2 গ্যাং, 2 গ্যাং পেয়ে যাবেন 103 টাকা।
1 গ্যাং কত জানেন?
কত টাকায়?
অনলি 67 টাকা
1 গ্যাং পেয়ে যাবেন, তা বড় মালের বড় সুইচ 700 টাকায়, আর 20 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
ভাই, অনলি 67 টাকা পাবে 1 গ্যাং। 20 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
ও
আমার মেমোতে আমি সুন্দর করে লিখে দেবো 20 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি। প্রবলেম হবে নিয়ে আসবেন, সাথে সাথে চেঞ্জ।
নতুন করে নিয়ে যাবেন, যখন এভাবে লাগানো আছে নিয়ে আসবেন, পেয়ে যাবেন। ওকে ভাই, এটা ছিল এক দুইটা অফার, এসকিউ এবং রয়্যাল দুইটা অফার দিলেন, আর কি দিবেন বলেন?
ধামাকা, আর একটু বড় ধামাকা ভাই, ধামাকার উপরে ধামাকা চলবে আজকে।
ধামাকা। হ্যাঁ হ্যাঁ
যেহেতু 2026 সাল চলে আসছে, 2024 সালের 25 সালের কথা আপনারা ভুলে যান, নতুন করে জীবন শুরু করুন। চলেন আমার সাথে ব্যবসা শুরু করুন, আমি আপনাদের লাইন দেখিয়ে দেবো কিভাবে ব্যবসা করতে হয়।
ঠিক আছে,
পাইকারি বিক্রি করবেন, বাড়িতে লাগাবেন, হোলসেল করবেন, ডেভেলপার আপনি আমার সাথে যোগাযোগ করুন। আমি আপনাকে যে রেটে মাল দিতে পারবো ইনশাল্লাহ পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ, কেউ এই রেটে মাল দিবে না, কারণ আমরা নিজের ইম্পোর্টার, আমরা ইম্পোর্ট করে পুরো বাংলাদেশ মাল দিয়ে থাকি। আমরা যেভাবে রেট ধরবো বাংলাদেশে সেভাবেই চলবে।
ঠিক আছে। যেমন বলেন তো ভাই আপনার হাতেরটা
এটার রেট থাকবে অনলি 153 টাকা 4 গ্যাং।
153 টাকায় 4 গ্যাং, কোনো পার্সেন্ট নাই, কোনো ধোঁকাবাজি নাই, ডাইরেক্ট রেট।
ভাই এটা লোকাল মানুষ কিনে নিয়ে বিক্রি করে 250, 300, 500 টাকা ডিসকাউন্ট মিসকাউন্ট দিয়ে, আমার কাছে পাবে 153 টাকায় 4 গ্যাং।
আচ্ছা আচ্ছা, 153 টাকায় 4 গ্যাং। ভাই 2 গ্যাং কেমন আসতে পারে?
এটা 20 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
2 গ্যাং কেমন আসতে পারে?
এটা 2 গ্যাং আসবে অনলি 85 টাকা, 85 টাকা।
2 গ্যাং মাত্র 85 টাকা। আচ্ছা আচ্ছা,
এটা 3 গ্যাং হচ্ছে 126 টাকা, 1 গ্যাং মাত্র 54 টাকা।
1 গ্যাং পেয়ে যাবেন মাত্র 54 টাকায়। ওকে ভাই,
ভাই আমি যে রেট গুলো দিতেছি আপনি স্ক্রিনশট দিয়ে রাখবেন, আমার নাম্বারটা নিচে দেওয়া আছে, আমার নাম্বারে যোগাযোগ করবেন।
স্ক্রিনশটটা আপনি শেয়ার করে রাখেন, আর সবচেয়ে ভালো হবে, দোকানটা হারিয়ে যাবে না।
হ্যাঁ শেয়ার করে রাখেন না, আপনারা কাজে লাগবে তো,
নবাবপুরে ঢুকতে ভাইয়ের দোকান কিন্তু।
অবশ্যই কাজে লাগবে। এই যে যে ভিডিও গুলা দিচ্ছি, এই ভিডিও গুলা কিন্তু হারিয়ে যাবে না, আপনারা শেয়ার দিয়ে রাখেন, আপনারা পাবেন ইনশাল্লাহ।
হুম হুম,
আমরা যেই কথাগুলি বলি আমাদের কথা কাজে মিল আছে কিনা আপনি তখনই বুঝতে পারবেন যখন আপনি আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিতে পারবেন।
আপনি এখানে বসবেন, এখানে বসে ভিডিওটা চালু করে দিবেন, তখন তো ইমাম ভাই বলবেন না যে ভাই এটা আমার ভিডিও না, যেভাবে বলছে সেভাবে পেয়ে যাবেন।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
যাবেন।
অবশ্যই ভাইয়া।
ওকে ভাই, তারপরে কোনটা দেখাবেন? তারপরে কোন কোম্পানি ব্র্যান্ড দেখাবেন ভাই?
এটা হচ্ছে সানপ্লাস, দুইটা মাল দেখেন, এটা হচ্ছে আপনার হোয়াইট, এটা হচ্ছে গ্রে, দুইটা মাল একই দাম, একই কোয়ালিটি, একই ডিজাইন, দুটাই 100% কপার।
সানপ্লাস। আচ্ছা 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 আচ্ছা। হুম হুম হুম। ওকে,
আর আমি এতক্ষণ যে মালগুলো দেখাইলাম সবই কিন্তু 100% কপার, লোহার কোনো মাল আমি বিক্রি করি না।
হুম হুম হুম। ওকে,
এখানে আপনার দেখেন 100% কপার, এগুলা কিন্তু বাচ্চারা ইউজ করবে, বাসা বাড়িতে মা বোন ইউজ করবে, কোনো শর্ট সার্কিট হওয়ার কোনো অপশন নাই।
ইয়েস, চমৎকার।
প্লাস পিছনে মেটাল, সব কোয়ালিটি সম্পূর্ণ।
হুম হুম হুম।
এটা ফোর গ্যাং থাকবে কত ভাই, কত রেট দিব?
এটা তো পার্সেন্টেজ দেখ, কেউ তো রেট বলে না ভাই, সবাই পার্সেন্টেজ বলে যে এটা 40%।
দোর পার্সেন্টেজ ভাই, আমরা যেখানে নিয়ে যাব বাংলাদেশ ইলেকট্রিক সেক্টরকে, ইলেকট্রিক সেক্টর সেখানে যেতে বাধ্য। এটা ফোর গ্যাং দাম থাকবে অনলি 200 টাকা,
ফোর গ্যাং পেয়ে যাবেন মাত্র 200 টাকা।
অনলি 200 টাকা।
বা এই প্রোডাক্টটা যদি বাইরে কিনতে যায় কত লাগতে পারে?
ভাই এই প্রোডাক্টটা বাইরে কিনতে গেলে 350 টাকা আমাদের এই নবাবপুরে বিক্রি হয়, আমাদের কাছে আসলে অনলি 200 টাকা, 200 টাকা।
আর আপনার কাছে কষ্ট করে আসলে 200 টাকায় পেয়ে যাবেন।
দুইটা কালার এই যে এখানে লাগানো আছে, দেখেন একটু যদি ফুল সিরিজটা দেখান ভাই।
দেখতে দেখেন কেমন দেখা যায়। গ্যারান্টি কয় বছর দিচ্ছেন ভাই?
এটার গ্যারান্টি হচ্ছে আপনার 10 বছর, এই যে রিপ্লেসমেন্ট গ্যারান্টি লেখাই আছে, এই যে দেখেন, এই যে লেখা আছে।
কাগজের উপরে লেখা থাকবে এবং আপনার মেমোতেও লেখা থাকবে। ওকে,
ভাই আমি একটা একটা করে সব রেট দিয়ে দিতাম আজকে, যাতে পুরো বাংলাদেশ ইলেকট্রিক সেক্টরটা বুঝতে পারে যে নবাবপুরে কত কম রেটে, কত হোলসেল রেটে মাল বিক্রি করে থাকে।
বলেন। আচ্ছা,
প্রতারণা হতে সাবধান, আপনারা 100টা মাল দেখবেন, 100টা মাল কিনবেন, কিন্তু কোনটা আসল মাল, কোনটা কোয়ালিটি ফুল মাল সেটা যদি না দেখে কিনতে পারেন তাহলে কিন্তু আপনারা কোনোদিনও ভালো সার্ভিস পাবেন না।
ও
এটা হচ্ছে আপনার টিসির দুইটা কালার, কোয়ালিটি যেমন ধরেন হাতে নেন, কালার গ্যারান্টি ভাই 10 বছর।
আচ্ছা আচ্ছা, আসলে তো সুন্দর ভাই। কালার গ্যারান্টি 10 বছর।
এই যে কালার যদি নষ্ট করতে পারে কেউ, নিয়ে আসবেন সাথে সাথে নতুন কালারিং মাল, ঠিক আছে?
হুম ওকে, হুম হুম।
যার যত লাগিয়ে নিতে পারবেন। এটা ফোর গ্যাং থাকবে 236 টাকা,
236 টাকা আপনারা ফোর গ্যাং পেয়ে যাবেন। এটাও কিন্তু গ্যারান্টি না ভাই, এগুলো গ্যারান্টি নিয়ে নিতে পারবেন।
100% গ্যারান্টি।
যারা আপনারা যে কোম্পানি আপনার পছন্দ, ভাই কিন্তু দেখিয়েছে রয়্যাল সুপার দেখিয়েছে, টিসি দেখিয়েছে, এসকিউ দেখিয়েছে, আপনার যেটা পছন্দ হয় আপনার বাজেট অনুসারে ভাইকে বলবেন, ভাই দেখিয়ে দেবে।
ভাই আমার কাছে সুপার স্টার আছে, যে সুপার স্টার, এটা হচ্ছে 48% ডিসকাউন্ট।
সুপারস্টার, ঠিক আছে, সুপারস্টার পেয়ে 48% ডিসকাউন্ট, আলোচনা সাপেক্ষে নিতে পারবেন।
হ্যাঁ ভাই, এটা কোম্পানি পার্সেন্ট দিয়ে দেয়, আমাদের কিছু করার থাকে না।
ওকে,
তারপরে হচ্ছে আপনার এই যে এখানে একটা আছে K2, এটা 42% ডিসকাউন্ট।
আচ্ছা আচ্ছা,
ভাই এই সুপার স্টার মালগুলো কি পার্সেন্টেজ আমাদের কিনতে হয়, তো আমাদের কিছু করার থাকে না, আমরা পার্সেন্টে বিক্রি করি। এটা আমাদের কাছ থেকে যদি কেউ নেন 42% পাবেন, এটা যদি কেউ আমাদের কাছ থেকে নেন 48% পাবেন।
ওকে। আপনার কাছে যেটা
ভাই সুপ্রিমের একটা মাল দেখাচ্ছি, হ্যাঁ এটা খুবই কোয়ালিটিফুল এবং টু করে একটা সুইচ।
সুপ্রিম, হ্যাঁ অনেক আগে থেকে পপুলার একটা সুইচ ভাই, এগুলো কেমন দাম দিচ্ছে বলেন তো?
হ্যাঁ
প্রত্যেকটা তো অফার দিয়েছে।
ভাই এটা আপনার ফোর গ্যাং পাবে অনলি 220 টাকায়,
ফোর গ্যাং পেয়ে যাবেন 220 টাকায় সুপ্রিমের।
সুপ্রিমের 220 টাকায় ফোর গ্যাং।
আচ্ছা,
এটা থ্রি গ্যাং থাকবে আপনার 210 টাকা, এটা ওয়ান গ্যাং থাকবে 180 টাকা, আর সরি, 3 গ্যাং, 2 গ্যাং থাকবে 180 টাকা, 1 গ্যাং থাকবে 170 টাকা।
থ্রি গ্যাং 210 টাকা। আচ্ছা, 170 টাকায় পেয়ে যাবেন ওয়ান গ্যাং। ভাই কিন্তু নবাবপুরেই প্রথম যে সুপ্রিম বলেন, এসকিউ বলেন, রয়্যাল সুপার বলেন, টিসি বলেন, সানপ্লাস, প্রত্যেকটার আপডেট রেটটা জানিয়ে দিয়েছে। অনেকে গেম থেকে আসে ভাই, পার্সেন্টেজ বোঝে না। ইমাম ভাই তাদের জন্য।
ভাই যদি সময় থাকতো, ভাই যদি সময় থাকতো আমি একটা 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 করে আপনাদের রেট বলে দিতাম এবং সেই রেটটা দিতাম, কারণ আমি হচ্ছে রিয়েলি একটা মানে কি বলে হোলসেলার।
আচ্ছা, মানে রিয়েল যারা ব্যবসা করেন বা রিয়েল যারা ডেভেলপার খুঁজতেছেন তারা চলে আসতে পারেন ভাই।
জি
হোয়াটসঅ্যাপে নক করলে প্রত্যেকটা রেট বলে দিবেন না?
অবশ্যই অবশ্যই বলে দেবো
আর কি আছে ভাই? গ্যাং সুইচ ছাড়া আর কি আছে আপনাদের?
ভাই। গ্যাং সুইচ তো আমার কাছে ভাই কিছুই দেখাইলাম না ভাই, সময় তো অনেক হয়ে গেছে।
হুম, গ্লাসের মাল,
এ দেখেন, এ দেখেন না ভাই, এগুলো একটু হাতে নেন, কোয়ালিটি ফুল ভাই।
বাহ সুন্দর তো আসলে ভাই। দেখেন নিমো ব্র্যান্ডের রয়েছে, তারপরে দেখেন রয়েছে বিভিন্ন ধরনের সুপ্রিম রয়েছে।
আপনি যদি এখান থেকে একটু দেখান তাহলে বুঝতে পারবেন আমি প্রত্যেকটা স্ল্যাব রাখছি।
হুম হুম হুম,
এটা সুপ্রিমের তিনটা কালার, এক গ্লাসের মাল, সুপ্রিমের তিনটা কালার।
সুপ্রিম, ও গ্লাসের মাল সব। ওকে, হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, top 10 first one.
তারপরে এই দুটো হচ্ছে আপনার নিমোর। তারপরে এখানে আছে top 10, first one, Reebok, U10।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
তারপরে যে একটু স্লিম বডির ভিতরে ভাই, আপনি যদি আমার একটু এখান থেকে একটু ক্যামেরাটা দেখান, এই যেগুলো আকিস, আকিস আকিস আমার কাছ থেকে যদি নেন কেউ 45% ডিসকাউন্ট পাবেন।
বুঝতে পারছি। সকল ধরনের মাল রয়েছে ভাই। আকিজ বাংলাদেশের ভালো কোম্পানি, 45% ডিসকাউন্ট।
জি।
ওকে,
তারপরে এই যে দেখেন এগুলো হচ্ছে সানপ্লাস, এগুলো সানপ্লাস।
এসপি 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 সানপ্লাস সকল ধরনের।
তারপরে যে সুপার স্টার, আমার কাছে যদি কেউ নেন 42% ডিসকাউন্ট পাবেন সুপার স্টার।
হুম হুম হুম, সুপার স্টারের।
জি, সার্কেল ভাই, এই যে রেট গুলো দিয়ে দিলাম কেন জানেন?
ওকে ভাই, হুম হুম হুম,
এই পার্সেন্টটা বিক্রি হইতাছে বাজারে, এই পার্সেন্টটা বিক্রি হইতেছে কি আমাদের কাছ থেকে যারা কিনে নিতেছে তারা এই পার্সেন্টটাই পাইতেছে, কিন্তু সঠিক জায়গাটা বিশ্রাম পাইতেছে না, সঠিক স্থানটা বিশ্রাম পাচ্ছে না, কোথা থেকে নেবো, প্রতারণা হচ্ছে।
আচ্ছা, ইয়েস, হুম, আচ্ছা,
অনেকে আমাদের এই ইনফরমেশনও দেয় যে আমরা টাকা পাঠাইছি ভাই, আমরা মাল পাই নাই। হ্যাঁ রে আফসোস, কি বলবো, এই দুনিয়ায় এই দেশে যদি এগুলো এখন এই বয়সে এসে চলে তাহলে এটা কি হইলো
আপনার কাছ থেকে ফুল টাকা পাঠানো লাগবে না, 20,000 টাকা মাল নিবেন,
ভাই? ফুল টাকা প্রশ্নই আসে না। আপনি ফুল টাকা কেন পাঠাবেন? আপনি 1 লাখ টাকার মাল নিছেন, 1 লাখ টাকা আমার কেন পাঠাবেন? আপনি আমার সামথিং কিছু দেন,
নিশ্চয়তা মানে।
হ্যাঁ আপনি আমার সামথিং কিছু দেন, আপনি হাতে মাল বুঝে শুই না পায়া তারপর নেন। এই যে বিআরবি তার ভাই, নবাবপুরে বিআরবি তার কপির অভাব নাই, 5 নাম্বার পর্যন্ত তার বাইরে গেছে ভাই।
ওকে, হুম হুম, আচ্ছা আচ্ছা, বিআরবি,
মানুষ বিআরবি কেবল হচ্ছে বাংলাদেশ 1 নাম্বার ব্র্যান্ড, মানুষ এখন বিআরবি তার লাগাইতে ভয় পায়।
আচ্ছা আচ্ছা, ভয় পাই, ইয়েস, কপি হওয়ার সম্ভাবনা থাকে।
কেন ভয় পায় ভাই? ভাই এর 5 নাম্বার বের হয়ে গেছে গা। আর কিছু কিছু অসাধু মিস্ত্রি আছে, সব মিস্ত্রি এক না ভাই,
কিছু বলে যে বিআরবি ছাড়া হবে না।
কিছু মিস্ত্রি থাকে তাদের একটা দোকান হাত করা থাকবে, আসলেই কিছু কমিশন খাবে।
ও আচ্ছা আচ্ছা,
তারা মিস্ত্রি না ভাই, তারা অসাধু ব্যবসায়ী, তারা অসাধু লোক।
ইয়েস,
আমি তাদের সাবধান করে দেওয়ার জন্য এই ভিডিওটা করলাম। অরিজিনাল প্রোডাক্ট নিতে হবে, অরিজিনাল বিআরবি নিলে বিআরবির উপরে কোনো মাল নেই বাংলাদেশে।
হুম হুম হুম, ইয়েস,
আমার কাছে বিআরবি বলেন, আমার কাছে বিআরবি বলেন, বিজলি বলেন, আর আর বলেন, এসকিউ বলেন, সব ধরনের ব্র্যান্ডের এবং অরিজিনাল প্রোডাক্টটা পাবেন।
বিজলি আছে, এসকিউ, আর আর সব আছে ভাই। অনেকে এখন দাম বৃদ্ধি পাওয়ার কারণে চাচ্ছে যে না আপনাদের ব্যান আছে কিনা, এগুলো খোঁজে।
জি, যদি অরিজিনাল মানে আপনার দাম বৃদ্ধির কারণে যদি আপনারা নিতে চান ভাই, আমি একটা ইনফরমেশন আপনাদের দেই, স্বর্ণ, রূপা, তামা, ডলার এগুলো হচ্ছে ইন্টারন্যাশনাল।
হ্যাঁ,
ইন্টারন্যাশনাল বাজারে যখন দাম বেড়ে যায় তখন সবকিছুর দাম বাড়ে।
ইয়েস,
আপনাদের ভুল ইনফরমেশন দিয়ে অনেকে হয়তো আপনাদের প্রতারিত করতে পারে যে এইটার দাম 100 টাকা, এটার দাম 50 টাকা। ভাই 50 টাকার মালটা আপনি 50 টাকায় দিবে, এটা আপনারা মাথায় রাখবেন।
হুম হুম, ইয়েস,
অরিজিনাল যদি আপনার দেখা গেছে এটার দাম যদি হয়ে যায় 1000 টাকা, আমরা আগের কিনা হিসাবে আমরা আপনাদের দিতে পারবো হয়তো 600-700 টাকায়, কিন্তু সেটা 300 টাকা দেওয়া পসিবল না।
হুম, আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
আমাদের কাছে আছে সিসি কেবল, এটা আমাদের ঠিক আছে নেন, আগের রেটে 35% ডিসকাউন্ট পাবেন, আগের রেট থেকে।
35% ডিসকাউন্ট।
জি, 35% ডিসকাউন্ট।
যেমন একটা উদাহরণ দেন, 1.3 বর্তমান রেটটা কেমন আসতে পারে?
1.3 বর্তমান রেট আপনার আসবে
35% ডিসকাউন্ট দিয়ে আপনারা পেয়ে যাবেন
3250 হচ্ছে 35% মাইনাস সমান আপনার 2113 টাকা।
1.3 2113 টাকা। আপনারা আসেন দোকানে আসেন, ভাইয়ের কাছে শুধু গ্যাং সুইচ না, ঘর ওয়ারিং এর জন্য যত মালামাল, সার্কিট ব্রেকার, সার্কিট ব্রেকার দেখিয়ে দেন ঘরের মেন।
2113 টাকা এটা আমাদের কাছে নিতে পারবেন। ভাই সার্কিট ব্রেকারটা দেখাই। ভাই গ্যাং সুইচটা যেভাবে দেখাইলাম, তারের জগতে যেমন এক নাম্বার হচ্ছে বিআরবি, সার্কিট ব্রেকারের জগতে এক নাম্বার হচ্ছে এবিবি।
বিআরবি, এবিবি, ও আচ্ছা, বাহ, দেখেন তো।
এবিবির উপরে সার্কিট ব্রেকার হয় না ভাই। এবিবি একটা জার্মানি কোয়ালিটি, জার্মানি টেকনোলজির একটা মাল।
হুম হুম,
আপনি যদি অরিজিনাল জার্মানি টেকনোলজির মালটা লাগাতে পারেন, এটা 100% টিপ করবে।
আচ্ছা,
কথা শুনে কিন্তু আপনি এবিবিটা লাগালেন যে বাংলাদেশের এক নম্বর কোম্পানি যেহেতু এবিবি, এবিবি সার্কিট ব্রেকারটা লাগাবো, তো এবিবি সার্কিট ব্রেকার আপনি লাগালেন, এটা তো টিপ করবে না ভাই।
হুম,
কেন টিপ করবে না?
দেখেন তো
দেখেন দেখেন এখানে কলম দিয়া এই যে দেখেন যে পুতা মারতাছি, কলম বেঁকা করে ফেলাইছি, পড়ছে ভাই, টিপ করছে পড়ে নাই।
কাজ করে না। এটা কি কপি?
এর হচ্ছে কপি মাল, এই যে স্ক্রিন করে লেখা, এটা খুদাই করে কোনো লেখা নাই।
ও আচ্ছা, বুঝতে পারছি।
আর যেটা অরিজিনাল সেটা এখানে খুদাই করে লেখাই থাকবে, মেড ইন জার্মান, খুদাই করে লেখা থাকবে।
হুম, ও আচ্ছা, হুম হুম হুম
এটাও বড় কথা না, খুদাই করে লেখা যায়।
হুম,
এটা আপনি কি করতে হবে, জাস্ট এখানে কলম নিয়ে হালকা টাচ দেন।
বাহ, হুম, না না, হালকা টাচ দিলে পড়ে যাবে।
কোন ভাই কোনো আমি ই দিছি, এ দেখেন আবার একটু দেখেন ভাই, আবার একটু দেখেন, এ দেখেন এই যে
সুতরাং ঘরের নিরাপত্তা,
কাজ করছে। আপনি এটা দেন ভাই, দেখেন
লড়াচড়া করেন তাও কাজ করে না ভাই, কপি তাও কাজ করে না।
কলম দেখা করে ফেলাইতেছি ভাই, কাজ করবে না।
ওকে ভাই,
অতএব অরিজিনাল এবিবিটা নিতে হবে। ইমাম ভাই যে কথাগুলি বলে অরিজিনাল কথা বলে। এটা যদি কেউ 2 নম্বর প্রমাণ করতে চান তাহলে আপনাকে আগে 1 নম্বর নিজে প্রমাণিত হইতে হইব।
হুম, ইয়েস, ওকে। সো বন্ধুরা, একটা জাস্ট গ্যাং সুইচ সম্পর্কে স্পেশাল ভিডিও ভাই। আমার মনে হয় নবাবপুরে এই আমরা যে 5 বছর ভিডিও করি, এইরকম ভিডিওই প্রথম যে গ্যাং সুইচ সম্পর্কে স্পষ্ট ধারণা দেওয়া। শুধু গ্যাং সুইচ নিয়ে ভিডিও এর আগে কোথাও করে নাই কিন্তু।
ভাই আরো সার্কিট ব্রেকার আমার কাছে আছে, এটা হচ্ছে, এটা একটা ইন্টারন্যাশনাল ব্র্যান্ড, এটা হচ্ছে লিগ্র্যান্ড।
লিগ্র্যান্ড আছে, হুম,
আর যদি কেউ বাংলাদেশে মাল লাগাতে চান তাহলে সুপারস্টার লাগাতে পারেন। সুপারস্টার মোটামুটি টেকসই। আপনার সিঙ্গেলটা হচ্ছে 145 টাকা, ডাবলটা হচ্ছে 290 টাকা।
আচ্ছা, সুপারস্টার,
আমি রেট দিয়ে দিলাম, সিঙ্গেলটা 145 টাকা, ডাবলটা 290 টাকা।
ওকে
আর এগুলো যদি আপনারা নেন, এগুলো আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা সর্বোচ্চ ডিসকাউন্ট দিয়ে দিব। আমাদের কাছে কিন্তু দেখেন এই যে এম সুপারের একটা মাল, এটা 5 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি ওয়ালা। এটাও যদি আমাদের কাছ থেকে নিতে চান, এটার দাম পড়বে হচ্ছে আপনার অনলি 125 টাকা।
ওকে ভাই, নিয়ম ভাই, মালগুলো পাঠানোর সিস্টেম কি? আপনার অনেক বড় একটা ভিডিও হয়েছে।
সারা বাংলাদেশ আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। সারা বাংলাদেশ যদি কারো কেউ আসতে পারেন, ওয়েল 10টা দেখে একটা নিতে পারবেন। আর যদি কোনো প্রবাসী ভাই, বিশেষ করে প্রবাসী ভাইয়েরা, রেমিটেন্স ফাইটাররা আমাদের সাথে যদি যোগাযোগ করেন, আমরা বাংলাদেশ থেকে তাদের জন্য কিছুই করতে পারি না। আমাদের তরফ থেকে একটু করার কিছু, একটু চেষ্টা, ছোট্ট একটু ক্ষুদ্র ইচ্ছা, আপনাদের ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি করে দেবো।
যারা প্রবাসী ভাইরা অর্ডার করবেন, ডেলিভারি চার্জ কোনো লাগবে না ইনশাআল্লাহ।
এবং তার মালটা সঠিক পাঠানোর দায়িত্ব, ইমানি দায়িত্ব আমার নিজের কাঁধে,
ইমাম ভাইয়ের হাতে। ওকে ভাই, ইমাম ভাই ভালো একটা সার্ভিস দিবেন, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।